তুমি কি কখনো ভেবে দেখেছ জাপানি শিক্ষার্থীরা কেন এত অদ্ভুত রকমের স্মার্ট তারা এত কিছু কিভাবে মনে রাখে তাদের ভাষা কানজি অক্ষর ইতিহাস বিজ্ঞান অঙ্ক সব কিছু এত নিখুঁতভাবে মনে রাখা সত্যিই কি সম্ভব বইয়ের পাতা উল্টাতেই যেন তারা সব কিছু বুঝে ফেলে মুখস্থ করে ফেলে মনে রেখে দেয় বছরের পর বছর কেন তাদের এই মনে রাখার ক্ষমতা এত তীক্ষ্ণ এত নিখুঁত এটা কি কোনো জিনেটিক প্রতিভা নাকি তারা এমন কোনো গোপন পদ্ধতি জানে যা আমাদের জানা নেই আসলে এর পেছনে আছে কিছু বিশেষ মানসিকতা কিছু বৈজ্ঞানিক পদ্ধতি আর প্রতিদিনের শৃঙ্খলা নগর ব্যাস্কেপের আজকের ভিডিওতে তুমি জানবে সেই পাঁচটি শক্তিশালী কৌশল যা জাপানি শিক্ষার্থীদের মেমরি সিস্টেমকে বিশ্বের সেরা করে তুলেছে আর সবচেয়ে ভালো খবর এই কৌশলগুলো তুমি নিজের পড়াশোনা এবং জীবনের নানা কাজে ব্যবহার করতে পারো শুধু দরকার একটু ভিন্নভাবে চিন্তার নিয়মিত চর্চা তো চলো শুরু করা যাক আজকের এই মেমরি ট্রেনিং জার্নি আর ভিডিও শেষে তোমাদের জন্য একটা বোনাস টিপস থাকবে টেকনিক নাম্বার ওয়ান অ্যাক্টিভ রিকল তোমার সাথে কি কখন এমনটা হয়েছে যে একটা বিষয় কয়েকবার পড়ার পরেও মনে থাকছে না তবে শুনে রাখো শুধু বারবার পড়লে হয় না যেটা মনে রাখতে চাও তা নিজের মস্তিষ্ক দিয়ে বারবার আইডেন্টিফাই করতে শিখো এই কৌশল কি বলা হয় অ্যাক্টিভ রিকল বাংলায় যাকে বলা হয় সক্রিয় মনে রাখার কৌশল জাপানি শিক্ষার্থীরা এই পদ্ধতিটাই দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি ব্যবহার করে রিকল মানে হলো তুমি যা পড়ছ সেটা নিজে নিজে মনে করার চেষ্টা করা তুমি বই থেকে পড়লে সেটা শুধু চোখ দিয়ে দেখা হয় কিন্তু রিকল শেখায় বই বন্ধ করে নিজের মাথা দিয়ে উত্তর উত্তর দাও নিজেকে প্রশ্ন করো খোঁজো আর সেটা নিজের ভাষায় বলো একটা গবেষণা দেখা গিয়েছে যারা শুধু পড়ে তারা বিশ থেকে তিরিশ পার্সেন্ট মনে রাখতে পারে কিন্তু যারা অ্যাক্টিভ রিকল করে তারা সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত মনে রাখতে পারে টেকনিক নাম্বার টু স্পেচ রিপিটেশন বা বিরতির পুনরাবৃত্তি তুমি তোমার ভুলে যাওয়ার অভ্যাসটা বদলাতে পারো এই স্পেস রিপিটেশন দিয়ে তুমি কি কখন এমনটা বলেছ যে কিছুদিন আগেই তো করলাম কিন্তু এখন কিছুই মনে নেই একবার ভাবো তো সেই পড়াটা তুমি কতবার পড়েছো সমস্যাটা হলো তুমি হয়তো পড়েছ ঠিকই কিন্তু পড়ার সময়টা একবারই আর সেটাই বড় ভুল জাপানি শিক্ষার্থীরা এই ভুলটা করে না তারা জানে শেখা মানেই শুধু একবার মুখস্থ করা নয় বরং সময় দিয়ে বারবার মনে করিয়ে দেওয়া আর এই জন্যই তারা ব্যবহার করে এই অসাধারণ কৌশল এটা হলো এক পদ্ধতি যা শেখার দেয় এর মূল কথা একই জিনিস বারবার কিন্তু নির্দিষ্ট সময়ের বিরতিতে কারণ মানুষের মস্তিষ্ক তথ্য ভুলে যেতে চায় তুমি যদি তথ্যটাকে সময় সময় মনে করিয়ে না দাও সেটা হারিয়ে যাবে এই পদ্ধতি তোমার মস্তিষ্ককে বলে এই তথ্যটার বারবার পুনর্বৃত্তি ঘটছে অর্থাৎ এটা গুরুত্বপূর্ণ তাই এটাকে মনে রাখতে হবে চলো এবার একটা উদাহরণ দিয়ে বুঝি ধরো তুমি প্রথম দিন নতুন কিছু শিখলে বা পড়লে দ্বিতীয় দিন সেটা রিভিশন করলে পঞ্চম দিনে আরেকবার রিভিশন এবং দশম দিনে আরেকবার সবশেষে বিস্তম দিনে আরেকবার এভাবে রিভিশনের সময় মাঝে মাঝে বিরতি থাকলে তুমি যেকোনো তথ্য অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারো এটা এক ধরনের মস্তিষ্কের ট্রেনিং যা স্মৃতিকে পাথরের মতো শক্ত করে তোলে জাপানের শিক্ষার্থীরা প্রচুর ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে তারা মোবাইলে মতো অ্যাপ ব্যবহার করে যেখানে এক একটি তথ্য কার্ডের মতো সাজানো থাকে যখনই তারা দেখে এই তথ্যটা আমি ভুলে যাচ্ছি তখনই তারা সেটার ডিভিশনের সময়সীমা কমিয়ে আনে আর যে তথ্যগুলো তারা ভালো মনে রাখতে পারে সেগুলোকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয় এভাবেই তারা কোনটা ভুলে যাচ্ছে আর কোনটা মনে আছে তা নিয়েও কাজ করে মানুষের মস্তিষ্কে তথ্য সংরক্ষণের ক্ষমতা একটা নির্দিষ্ট প্যাটার্নে কাজ করে এবিং হাউস ফরগেটিং কার্ড নামের একটা গবেষণা বলছে তুমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে রিভিশন না করো তাহলে সত্তর পার্সেন্ট পর্যন্ত ভুলে যেতে পারো স্পেস্ট রিপিটেশন এই ভুলে যাওয়ার হারকে কমিয়ে এনে নব্বই পার্সেন্ট পর্যন্ত ধারণযোগ্য করেছে জাপানিরা পারে কারণ তারা জানে মেধা জন্মগত নয় মেধা তৈরি হয় নিয়মিত স্মরণে টেকনিক নাম্বার থ্রি ভিজুয়াল মেমরি বা চিত্রভিত্তিক স্মৃতি জাপানের শিক্ষার্থীরা কেবল চোখ দিয়ে না তারা মস্তিষ্ক দিয়ে অনুভব করে আমাদের মস্তিষ্ক কিন্তু শব্দের চেয়ে ছবি অনেক বেশি পছন্দ করে একটা গবেষণায় দেখা গেছে মানুষ টেক্সটের তুলনায় ছবি পঁয়ষট্টি পার্সেন্ট বেশি সময় ধরে মনে রাখতে পারে জাপানের শিক্ষার্থীরা এই বৈজ্ঞানিক সত্যটাই কাজে লাগায় তাদের বইয়ে থাকে চার্ট ম্যাপ স্কেচ এমনকি কালার কোডেড নোট আমাদের মস্তিষ্ক একটা প্রযুক্তি সম্পন্ন ক্যামেরার মতো যখন আমরা কোনো তথ্যকে ছবি বা চিত্রে রূপ দেই তখন মস্তিষ্ক সেটাকে দীর্ঘমেয়াদে সংরক্ষণ করে এবং সহজে খুঁজে পায় উদাহরণ হিসাবে শরীরে রক্ত চলাচলের বিষয়টা পড়তে গিয়ে একটা রঙিন চিত্র আঁকতে পারো লাল রঙে হাত থেকে বের হয়ে যাওয়া রক্ত আঁকো আর নীল রঙে আঁকো ফেরত আসা রক্ত তাহলে দেখবে দীর্ঘদিন পরেও চোখ বন্ধ করলেই সেই ছবি ভেসে উঠবে টেকনিক নাম্বার ফোর লার্নিং তুমি যদি এখনও ভাবো যে এক বসায় এক বা দুই ঘন্টা না পড়লে কিছুই হবে না তাহলে একটু থামো কারণ তোমার এই ধারণাটাই সবচেয়ে বড় ভুল জাপানের শিক্ষার্থীরা কি করে জানো তারা জানে একটা না দীর্ঘ সময় ধরে পড়া নয় বরং ছোট ছোট লার্নিং লুকিয়ে আছে কখন সবচেয়ে কাজ করে জানো যখন তুমি তাকে প্রেশার না দিয়ে বরং সময় দাও বিশ্রাম দাও আর ঠিকঠাক ব্রেক দাও আর এই ধারণা থেকেই এসেছে এক অসাধারণ টেকনিক যাকে বলা হয় প্রোমোডোরো টেকনিক প্রোমোডোরো টেকনিকে তুমি যদি পড়ো অথবা কাজ করো তবে সেটা হবে পঁচিশ মিনিট তারপর পাঁচ মিনিট বিশ্রাম নাও আর এই ত্রিশ মিনিটকে বলা হয় এক একটা প্রোমোটোরো সেশন চারটা পনেরোেরো সেশন শেষে পনেরো বা বিশ মিনিটের বড় একটা ব্রেক এভাবে ব্রেনে চাপ পড়ে না বরং সদেশ থাকে এবং তোমার মনোযোগ ও রিটেনশন দুটোই বাড়ে এখন ধরো তুমি এক ঘন্টা পড়তে চাও তখন তুমি সেটাকে দুই ভাগে ভাগ করো পঁচিশ মিনিট পড়লে তারপর পাঁচ মিনিটের ব্রেক আবার পঁচিশ মিনিট পড়লে আরেকটি পাঁচ মিনিটের ব্রেক আর এই ছোট ছোট লার্নিং সেশনগুলোই তোমার মনকে বোর হতে দেয় না বরং প্রতিটি সেশনে তুমি থাকো ফ্রেশ ও এনার্জেটিক টেকনিক নাম্বার ফাইভ টেস্ট টু লার্ন অর্থাৎ শিখে শেখাও তুমি কি জানো শেখার সবচেয়ে শক্তিশালী উপায় কি না শুধু মুখস্থ করা নয় অথবা শুধু টিচারের লেকচার শোনা নয় বরং সবচেয়ে কার্যকর উপায় হলো তুমি যা শিখছ সেটা অন্য কাউকে শেখানোর চেষ্টা করা এটাকে বলে শেখার পর শিখানোর কৌশল এটা কোনো আবিষ্কার নয় বরং বহুদিন ধরে জাপানি শিক্ষার্থীরা এই কৌশল নিজেদের পড়াশুনা ব্যবহার করে আসছে তারা জানে যখন তুমি কাউকে বোঝাতে পারো তখন তুমি সত্যিকারের অর্থে বিষয়টা বুঝছো মানব মস্তিষ্ক সবচেয়ে ভালোভাবে শিখে তখন যখন সেটা তত্ত্বকে ভেঙে অন্যকে বোঝাতে চেষ্টা করে টেকনিক নামে পরিচিত একটা কৌশলে বলা হয় যদি এমনভাবে ব্যাখ্যা করতে পারো যেন একজন শিশু বুঝতে পারে তবে তুমি সত্যিই সেটা বুঝতে পারছ যখন তুমি অন্যকে বোঝাতে সক্ষম হবে তখন মস্তিষ্ক শুধু তত্ত্ব সংগ্রহ করে না বরং তথ্য বিশ্লেষণ করে লজিক্যাল লিঙ্ক তৈরি করে ভুলগুলো খুঁজে বের করে এবং মনে গেঁথে ফেলে জাপানি শিক্ষার্থীরা কি করে জানো অনেক ছাত্রছাত্রী ক্লাস শেষে বন্ধুদের পড়ায় তারা ছোট ছোট গ্রুপে বসে আজকের শেখার বিষয়গুলো একে অপরকে বোঝায় কেউ কেউ নিজের মতো করে কল্পনা করে আর এই প্রক্রিয়ায় তারা নিজেদের শেখাটাকেও আরো শক্ত করে ফেলে এখন প্রশ্ন তুমি কিভাবে এই কৌশলটিকে কাজে লাগাবে এর উত্তরটা খুবই সহজ যে বিষয়টা শিখলে সেটাই সঙ্গে সঙ্গে তোমার বন্ধুকে বোঝাও না থাকলে ছোট ভাই বা বোনকে বোঝাতে পারো এছাড়াও মনে মনে নিজেকে শিক্ষক ভাবতে পারো এরপর একটা কাগজে বিষয়টা লেখো আর নিজেই পড়াও যেন মনে হয় তুমি টিচার বন্ধুরা এবার সেই সিক্রেট টিপসটা শেয়ার করছি যেটা শুরুতেই বলেছিলাম গানবারু ও কাইজেন হলো জাপানি শিক্ষার্থীদের সাফল্যের একটি বড় রহস্য গানবারু হলো হাল ছাড়ার মানসিকতা গানবারু জাপানি ভাষার একটি শব্দ যার অর্থ শেষ পর্যন্ত লড়ে যাওয়া চেষ্টা চালিয়ে যাওয়া কঠিন হলেও টিকে থাকা জাপানি শিক্ষার্থীরা মনে করে কঠিন কোনো কিছুতে থেমে যাওয়া নয় বরং তখনই সবচেয়ে বেশি চেষ্টা করা দরকার কেননা তাদের শেখানো হয় পরিশ্রমের বিকল্প নেই তাই প্রশ্ন যতই কঠিন হোক না কেন কিংবা চোখে যতই ঘুম পাত না কেন তারা চেষ্টা থামায় না তুমি যখন পড়তে বসো তখন মোবাইল আসা নোটিফিকেশন তোমার মনোযোগ হারানোর কারণ হয়ে দাঁড়ায় কিন্তু গান বারু শেখায় যা করা দরকার শুধুমাত্র সেটাই করো অন্যদিকে কাইজেন হলো প্রতিদিন এক পার্সেন্ট উন্নতির দেখা পাওয়া কাইজেন মানে ছোটো ছোটো পরিবর্তনের মাধ্যমে ক্রমাগত উন্নয়ন জাপানি শিক্ষার্থীরা জানে বড় লক্ষ্যে পৌঁছতে হলে প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে হয় তারা জানে স্মৃতিশক্তি হুট করে বাড়ে না শেখা হুট করে হয় না কিন্তু প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি হলে সেটা বছরে গিয়ে দাঁড়ায় তিনশো পঁয়ষট্টি পার্সেন্টে চলো বাস্তব একটা উদাহরণ দেখি ধরো তুমি ইংরেজি শব্দ মুখস্থ করতে চাও আজ তুমি শব্দ মুখস্থ করলে কাল পরশু ষাটটি ধীরে ধীরে মাত্র একটি শব্দ বাড়িয়ে পড়লে মাস তোমার মুখস্থ হবে দেড়শো থেকে দুশোটি শব্দ আর এক বছরে তা তাকিয়ে দাঁড়াবে দুই হাজারের বেশি শব্দে অর্থাৎ বুঝতেই পারছ শুধুমাত্র প্রতিদিন একটু চেষ্টা করলে মাত্র এক বছরে তুমি ইংরেজি ভাষায় কতটা পারদর্শী হতে পারবে বন্ধুরা যদি তুমি জাপানিজদের মতো নিয়মিত চেষ্টা করো পাশাপাশি সময়ের মূল্যভোজ এবং ছোট বিষয়কে গুরুত্ব দাও তাহলে তোমার স্মৃতিশক্তিও জাপানিজদের মতো পাওয়ারফুল হয়ে উঠবে তুমিও পারবে যে কোনো কঠিন পরীক্ষায় সফল হতে চাকরির ইন্টারভিউ দিয়ে সাবলীলভাবে প্রশ্নের উত্তর দিতে বা নিজের লক্ষ্য পূরণ করতে তাছাড়াও জাপানিজদের এই কৌশলগুলো শুধু মেমোরির জন্য না জীবনের অনেক ক্ষেত্রেই কাজে আসবে আশা করি আজকের এই ভিডিওটাও তোমার জীবনে কোনো না কোনো কাজে আসবে